নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে 10 তারিখ আর সকাল বাজে কিন্তু এখন 8টা। আজকে কিন্তু আমি একটু বেশি সকালে উঠে পড়েছি, আর কারণটা আমি পরে বলছি কেন এত সকালে উঠেছি। আর কাজকর্ম মোটামুটি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু আমি সকাল সকাল রান্না করব। আর আজকে একটা স্পেশাল দিন হচ্ছে আজকে 10 তারিখ, আর বেদের তো অক্টোবরের 10 তারিখে জন্ম হয়েছিল, তাই ওর কিন্তু আজকে 7 মাস কমপ্লিট হলো। তো এখন থেকে ক্যাপশনে দিব 7 মাস, এখন থেকে আর 6 মাস লিখবো না, ও 7 মাসের বেবি হয়ে গেল এখন। তো এখন ঘরে যাব, আর এখানে পাখিগুলোকে বিস্কুট দেওয়া হয়েছিল, ওগুলোই খাচ্ছে ওরা। তো এখন তো বাজে 8টা, আর বেদ কিন্তু এখনও ঘুমের থেকে ওঠেনি, আর ওর বাবা অফিসে চলে গেছে। আর আজকে কিন্তু ওদের অফিসে অক্ষয় তৃতীয়ার জন্য একটু গণেশ পুজো করবে, তা এইটাই আমার চাপ। হঠাৎ করে ফোন করে বলল যে আমারও নাকি যেতে হবে ওখানে, পুজোর কাজ টাজ করার জন্য না, এমনি ওখানে সবাই বলছে যে যেতে হবে বউ বাচ্চা নিয়ে, তাই আমাকে ফোন করে বলল। তো এখন সকাল সকাল তাই তাড়াহুড়ো করে রান্না বসাতে হবে। আর ভাগ্যিস আমি আগের দিন সবজিটা কেটে রেখেছিলাম। আর এখানে কিন্তু আমি অনেক রকমের সবজিই কেটেছি, প্রায় 7-8 রকমের। পটল ছিল, বেগুন ছিল, মিষ্টি আলু ছিল, মিষ্টি কুমড়ো, বটবডি, আরও অনেক কিছু, মানে এখন আমার মনেও নেই এত কিছু সবজি ছিল। এটা আমি কালকে রাত্রেই কেটে রেখেছিলাম। তো এখন আমি চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। চালটা ভালো করে ধুয়ে নিয়ে কিন্তু আমি ভাতটা বসিয়ে দেব। আর ভাতটা বসিয়ে দিয়ে আমি কিন্তু ডালটাও ধুয়ে নেব। আর আমি আজকে রান্না করব মুগ ডাল রান্না করব। ঘরে কিছু সবজি সবজি ছিল তো, তাই একটু ভেজ ডাল করব। আর দেখি আর কি করা যায়, আজকে তো নিরামিষ খাবো যেহেতু পুজো করবে। আর আমি একটু ধনে পাতাও কেটে নিয়েছিলাম। আর এই সবজিটাকে তো আমি কালকেই দুবার ধুয়ে রেখেছি, আর আজকে আমি একবার ধুয়ে নিয়েছিলাম। আর এখানে আমি হাফ কাপের মতন ডাল নিলাম, কারণ মুগ ডাল তো একবেলাই খাবো, দুবেলা মুগ ডাল খাই না। তো এখানে হাফ কাপের মতন ডাল নিয়েছি। ডালটাকে কিন্তু আমি ভাজবো না, কাঁচা রান্না করব, তাই আমি ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর যখন খুব তাড়াহুড়া থাকে তখন কিন্তু আমি কাঁচা ডালটাই রান্না করি। আর তাছাড়াও কিন্তু আমরা দুজনেই কিন্তু ভাজা ডালের থেকে কিন্তু কাঁচা ডালটাই খেতে বেশি পছন্দ করি। তো ডালটা তো ভাজা হয়ে গেল, সরি ডালটা তো ধোয়া হয়ে গেল। তো এখন আমি ডালটাও বসিয়ে দেব। তো এখানে আমি গ্যাসের মধ্যে কিন্তু ভাত ডাল দুটোই বসিয়ে দিয়েছি। তো এখন এটা হতে থাক, ততক্ষণ আমি সবজিগুলো কেটে নেব। আর এখানে আমি ডালের জন্য সবজি কেটে নিচ্ছি, গাজর আর বিনস দিব, আর কিছু দেব না। তো গাজরটাকে না তাড়াহুড়ার জন্য আর বেশি ছোটো ছোটো করে কাটতে পারলাম না, একটু লম্বা লম্বা করেই বড় বড় করে কেটে দিচ্ছি। আর বিনস দেব। বিনসটা না থাকলে কিন্তু আমি বটবড়ি দিতাম, কারণ বটবড়িটা বিনসের থেকে বেশি টাটকা। বিনসটা তো কিছুদিন আগে আনা হয়েছিল, তো ভাবলাম বিনসটা নষ্ট হয়ে যাবে, তাই ডালের মধ্যে দিয়ে দিই। আর একটু টমেটোও দেবো। আর ডালের দেওয়ার মতন কিন্তু আর কোনো সবজি নেই। আর বেশি তাড়াহুড়োর মধ্যে রান্না করতে হলে না আমার মাথাতেই আসে না কি রান্না করব, কি করব না, কীভাবে কাটা বাছা করব।
আর আমার তো যাওয়ার কথা ছিল না, আর এইভাবে হুটহাটভাবে বললে না মানে আমি কোথাও যাইও না। আর যেহেতু পূজার ব্যাপার, পূজার কথা বললো, তাই আর বেশি না করতে পারলাম না। না করেছিলাম কিন্তু পরে আর না করতে পারলাম না, তো যেতেই হবে। তো ফটাফট 12টার মধ্যে যেতে হবে, তাই আগে কিন্তু আমার রান্না কমপ্লিট করতে হবে। আর তার থেকে বড় কথা, বেদ ঘুম থেকে ওঠার আগে কিন্তু আমার রান্না কমপ্লিট করতে হবে। তো এই জন্য কিন্তু আমি শর্টকাটে যতদূর করা যায়। আর নিরামিষ রান্না না এক তরকারি ভাতও খাওয়া যায় না, একটু বেশি সবজি হলে, একটু ভাজা ঠাজা হলে তাও খাওয়া যায়। তো আমাদের ডালের সবজি তো কাটা হয়ে গেছে, এখন বেদের সবজিগুলো কেটে নিচ্ছি। তো বেদের খাবারে আজকে দেবো মিষ্টি কুমড়ো, আর হচ্ছে একটা গাজরও কেটে নিচ্ছি। আর বেদকে বিনস দিব না, বেদকে আজকে একটু বটবটি দেবো। তো অনেকটা সবটা দেবো না, অল্প একটু 2-3 টুকরো এরকমভাবে দেবো। আর এই সবজিটা কিন্তু মানে ওকে আমি রাত্রেও দেবো, মানে অর্ধেকটা দুপুরে করবো, অর্ধেকটা রাত্রে করবো, আর অর্ধেকটা টমেটোও দিয়ে দিলাম। তো এই তো বেদের সবজিও কাটা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি একটু আলু বটবটিও কেটে নিয়েছি ভাজার জন্য। তো এখন এই সবজিগুলো তো কাটা হয়ে গেছে, এখন এগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে পরে রান্না করব। আর ওইদিকে কিন্তু আমার ভাত আর ডালটাও কিন্তু মানে সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। তা আমি যে উপরের যে ফেনাটা সেটা ফেলে দিচ্ছি। আর ডালের মধ্যে কিন্তু আমি এখনও পর্যন্ত লবণ বা লঙ্কা টঙ্কা কিন্তু কিছু দেইনি। তা ফেনাটা ফেলে দেওয়ার পরে আমি এখন এখানে লবণ দিলাম পরিমাণ মতো। আর এদিকে দেখুন ভাতটাও কিন্তু অলমোস্ট হয়েই গেছে। আর এখন আমি লঙ্কা কেটে দেবো, কাঁচা লঙ্কা। আর এগুলো কিন্তু আমি ডালের ফেনাটা ফেলানোর পরেই দেই, আগে দেই না। তো ঝালটা একটু বেশি করেই দেবো, কারণ মুগ ডাল তো, মুগ ডালে একটু চিনি যাবে, আর একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই আমি একটু ঝালটা বেশি করেই দিলাম। আর যেহেতু বাচ্চা খাবে না, আমরা দুজনেই খাবো। আর এটার মধ্যে একটু আদাও গ্রেট করে দিচ্ছি, চাইলে বাটাও দেওয়া যায়। আর এইভাবে দিলে না কাঁচা মুগ ডালটা খেতে টেস্ট হয়। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে একবার দেখবেন, দেখবেন খুবই টেস্ট হয় খেতে। আর মুগ ডালের যে একটা কাঁচা কাঁচা গন্ধ সেটাও কিন্তু চলে যায়। আমি যদি কাঁচা মুগ ডাল রান্না করি তাহলে কিন্তু আমি এইভাবে আদাটা আগেই দিয়ে দিই। আর ধনিয়া গুঁড়া জিরা গুঁড়াও দেই, ওটা একটু পরে দেবো। আর কিছুক্ষণ ডালটাকে ফুটাবো, ততক্ষণ মানে আদাটাও ভালোভাবে মিশে যাবে আর একটু সেদ্ধ হবে ডালটা। ডাল তো কাটা দিব না। আর এদিকে সব সবজি টবজি কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, এটা আমার অভ্যাস। আর এদিকে ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি একটু টমেটো আর হলুদ দিয়েছিলাম। আর এদিকে আমি গাজর আর বিনস ভাজতে বসিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়েছি কিন্তু 5 ফোড়ন। আমি এমনি নর্মালি জিরা ফোড়ন দিয়ে করি, আর যেহেতু ধনিয়া জিরার গুঁড়ো আমি ডালের মধ্যে দিয়েছি তাই কিন্তু আমি 5 ফোড়নটা ফোড়নে দিলাম। তো ভাজা হয়ে গেছে, তো এটার মধ্যে আমি ডালটাও দিয়ে দিয়েছি। ডালটাও কিন্তু মোটামুটি হয়ে গেছে, শুধু এটার মধ্যে একটুখানি ঘি আর চিনি দিয়ে নামিয়ে ফেলবো। আর এদিকে কিন্তু আমার বটবটি আর আলুটাও কিন্তু ভাজা হয়ে গেল।
কারণ এটাকে নামিয়ে নিয়ে আমি কিন্তু এই কড়াইয়ের মধ্যেই এখন এই সবজিটাকেও বসিয়ে দেবো। ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতাটা দিলাম না, আবার বের করতে হবে, ধুতে হবে, অনেক সময় লাগবে। আর সবজিটার মধ্যে দিয়ে দিলাম। আর আমি কিন্তু আগে হলুদ দিয়েছি যাতে তেলটা গায়ের মধ্যে না ছিটে। তো দেখুন কি ভাল লাগছে না কালারফুল সবজি। আমি কিন্তু এমনিতেই একটু মাছ মাংস খেতে কম পছন্দ করি, মানে বাপাও তাই অত মাছ মাংস পছন্দ করে না, শাকসবজিটি আমরা বেশি পছন্দ করি। আর আমার আবার না এরকম অনেক রকমের কালারফুল সবজি দিয়ে নিরামিষ তরকারি খুবই ভালো লাগে। তো গল্প করতে করতে রান্নাটাও কিন্তু অলমোস্ট হয়েই গেল। আর আমি কিন্তু এটার মধ্যে একদমই জল ব্যবহার করিনি, আমি কিন্তু মানে একটু কম আঁচ দিয়ে ঢেকে ঢেকে তারপরে রান্না করেছি। আর এই সবজিটাতে জল দিলে কি হয়, বেগুন টেগুনগুলো গলে না একদম গ্যাদগ্যাদা হয়ে যায়, আর তখন না খেতে ভালো লাগে না, এরকম একটু ঝরঝরাই ভালো লাগে। তো এর মধ্যে আমি জল দিইনি, সবজির যে জলটা সেটা দিয়েই কিন্তু খুব ভালোভাবে সব সবজি সেদ্ধ হয়ে গেছে। তো এটা তো কমপ্লিট হয়ে গেল। আর বেদ কিন্তু উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন ও কিন্তু আমার কোলেই আছে, বুঝতে হয়তো পারছেন। আর ওর জন্য আমি স্নানের জলটাও বসিয়ে দিয়েছি। আর এটার মধ্যে এখন আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে কিন্তু গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। এখন শুধু একটু নাড়াচাড়া করে নেব, তাহলে কিন্তু রান্না বান্না কিন্তু আমার একদম কমপ্লিট। আর এদিকে বেদের স্নানও কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমরা রেডি টেডি হয়ে বের হয়ে যাব। আর রেডি টেডি হওয়াটা দেখাতে পারলাম না, কারণ হাতে একদমই সময় কম। 11টা কিন্তু অলরেডি বেজে গেছে, মানে সরি পার হয়ে গেছে 11টা। তো ওকে আগে রেডি করিয়ে দেবো। আর এদিকে তো আমরা চলেই এসেছি অফিসে। আর অফিসে কিন্তু আমার পূজার কোনো কাজ করতেই হয়নি, কারণ অফিসে যে স্টাফরা ছিল ওরাই সব কিছু করেছে। এমনি আমি উপাস আছি, উপাস আছি বলতে উপাস থাকতে তো বাধ্য, কারণ সকাল থেকে কিন্তু আমি চা খাওয়ারও সময় পাইনি কাজের জন্য। তো যাই হোক, অঞ্জলিটাও দিতে পারবো। তো এদিকে পূজা শুরু হয়ে গেছে, অঞ্জলিও কিন্তু হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম শুধু গণেশ পুজো হবে, পরে এসে দেখি যে না, লক্ষ্মী গণেশ দুটো পুজোই হচ্ছে। আর পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, প্রসাদও নেওয়া হয়ে গেছে। এখন বাজে কিন্তু প্রায় 3:30 4টা। তো এখন আর মানে ব্লগটাকে বেশি লম্বা করতে পারবো না, বাড়িতে যাব, বেদের খিচুড়ি রান্না করবো, ওকে খাওয়াবো, ওর কিন্তু খিদে পেয়ে গেছে। বাড়িতে আসার সময় কিন্তু ওর কিছু খাইয়ে নিয়ে আসিনি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে লাইক করে দেবেন।